নমস্কার, নিউ এমডি জুয়েলার্স এর পক্ষ থেকে কিন্তু আজ চলে এসেছি দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে। তো আজকে কিন্তু দেখাবো আমরা মুখ পলার কিছু ডিজাইন। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, কতটা সুন্দর ছিলেকাটার কাজ রয়েছে। একদমই কিন্তু অসাধারণ একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, একদম নতুন এসেছে আমাদের শোরুমে। দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন রয়েছে কিন্তু মেরুন পলার উপরে। এর ওয়েট যাচ্ছে কিন্তু 4 গ্রাম 415 মিলি। তো চলো আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ আমাদের নেক্সট ডিজাইনও কিন্তু যাচ্ছে মেরুন পলার উপরে, কতটা সুন্দর ডিজাইনটা দেখো। রয়েছে কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরে এবং যাচ্ছে কিন্তু কলকা মোটিভের উপরে। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 4 গ্রাম 370 মিলি। কতটা লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর একটি ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ দেখো, একদম কিন্তু ইউনিক একটা ডিজাইন। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। দেখো আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু যাচ্ছে রেড পলার উপরে, কতটা সুন্দর ডিজাইনটা দেখতেই পাচ্ছ, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন এবং কতটা সুন্দর ছিলে কাটা কাজ আছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 4 গ্রাম 720 মিলি। একদমই দুর্দান্ত ডিজাইন নিয়ে চলে এসেছি। বলে রাখি আমাদের এখানে কিন্তু প্রত্যেকটি গহনাই 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত। তো চলো আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। তো দেখো কতটা সুন্দর ডিজাইনটা, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন কিন্তু আমরা আজ নিয়ে আসলাম। দেখো রয়েছে কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরে এবং কলকা মোটিভের উপরে একদমই দুর্দান্ত একটি কাজ দেখে নাও। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 5 গ্রাম 724 মিলি। কতটা সুন্দর ডিজাইনটা দেখো, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন। তো এরকমই সুন্দর সুন্দর ডিজাইন দেখতে হলে কিন্তু আমাদের পেজটিকে ফলো করে রাখতে হবে। আমাদের পেজ নিউ এমডি জুয়েলার্স, আমাদের ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।